লা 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 লা। সোনা রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই।
এরা সব আমার ভাস্তি, আমার নাতনি, আমি এদের সবার দিদা, কাকিমা।
আর আমার
আজকে Rose day, ভালো দিনে আমরা picnic এ এসেছি। আর সুন্দর আমাকে এই রোজ গিফট করেছে। এরা সবাই এই রোজ তুলতে গিয়ে প্রচুর বকা খেয়ে গেছে। না না না।
Happy rose day.
হাততালি। হুম, থাক থাক থাক, পরে লাগবে। তুই আমার
আমি বাড়ি যাচ্ছি।
তুমি আমার জানের জান, পরাণের পরাণ, তুমি মায়ের খাইতে দিব সুপারি আর পান। তুমি
Hello guys, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। আর আজকে তো ভীষণ স্পেশাল দিন একটি, মানে আজকে Rose day, তো সকলকে জানাই হ্যাপি Rose day. এই ভ্যালেন্টাইন উইকটা সকলেই তোমরা তোমাদের প্রিয় মানুষের সাথে খুব ভালোভাবে কাটাও। আর আজকে এই বিশেষ দিনে আমরা চলে এসেছি picnic করতে, মানে ও টিউশন থেকে ও সব স্টুডেন্টদেরকে নিয়ে picnic করতে এসেছে, তাই আমিও চলে এসেছি picnic করতে। আর এবার এই শীতে কিন্তু আমার এইবার প্রথম মানে picnic করতে আমি এসেছি, সেজন্য আরও বেশি আনন্দ হচ্ছে। আর ওই যে দূরে দেখো রান্নাবাড়ি হচ্ছে, আসলে ইন্ট্রোটা আমি অনেক বেলাতে গিয়েই দিচ্ছি, মানে প্রায় এখন সাড়ে চারটা পাঁচটা বাজে। তো এতটাই ব্যস্ত ছিলাম সবার সাথে, ইন্ট্রো দেওয়ার সময়টা হয়নি। বেশ সুন্দর একটা জায়গা, আমরা কিন্তু picnic করতে এসেছি গৌরদিঘিতে। তো চলো picnic এ কেমন enjoy করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো যাওয়া যাক।
তো দেখতেই পাচ্ছ আমরা সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে চলে এসেছি গাড়ির সামনে, মানে যেখান থেকে আমরা সবাই মিলে একসাথে যাব। তো আমাদের দুটো টোটো দুটো অটো করা হয়েছিল, তো আমরা একটা অটো তো পুরো বুক করে নিয়েছি। আর ওদিকে দেখো টোটো আর অটোগুলো সব সাজানো চলছে আর মাইক সেট করা চলছে।
দারুণ মজা হয়েছে। গাড়িতে বসতে না বসতে এত আনন্দ হচ্ছিলো, তো পিকনিকের ওখানটায় গিয়ে না জানি কী আনন্দ হতে চলেছে। তো দেখো সবুজ প্রান্তর পার করে এবার আমরা যেতেই আছি যেতেই আছি, আর গাড়ির মধ্যে যা অবস্থা সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। তখন আমি আর ভয়েস দেবো না, তোমরা নিজেরাই সেটা enjoy করো। আর দেখো রাস্তার ভিউগুলো জাস্ট ওয়াও, এত সুন্দর, আর এদের পাগলামিটা জাস্ট ওয়াও। আর সেদিন এত হাওয়া ছিল, মানে কি আর বলবো, দেখতেই পাচ্ছ। আর তার মধ্যে অটো করে যাওয়া আরও খোলামেলা, যার জন্য একদম মনে হচ্ছে পুরো পেছন দিকে উড়ে চলে যাবো, এতটাই হাওয়া দিচ্ছিলো। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের picnic লোকেশানে। তো আমাদের অটোটা আগেই চলে এসেছে। তো আমরা একটা জায়গায় নেমেছিলাম, সেখানটায় আমরা ভেবেছিলাম যে এখানে হয়তো থাকবো। তারপরে ওরা পেছন থেকে এসে বলছে যে না, আমরা এখানটাতে করবো না, আমরা আরও একটু সামনের দিকে এগিয়ে যাব। ওখানে বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিল কোনো একটা স্কুল থেকে picnic করতে। তো আমরা আবার তারপরে একটু এগিয়ে গিয়ে এই জায়গাটাতে আমাদের picnic হচ্ছে। তো সব জিনিসপত্র নামানো চলছে।
না রে ঠান্ডা লাগে, ওটা হাত কাটা না।
আর দেখো এরা সবাই যে যার মতন কাজে ব্যস্ত।
ইস, বাচ্চাগুলোকে দিয়েছে সিলিন্ডার আনতে, হায় ভগবান।
আর হাওয়াতে দেখো কি সুন্দর সর্ষের ফুলগুলো দুলছে একসাথে, বেশ সুন্দর লাগছে। আর এখন তো কোনো ফাঁকা জমি দেখলেই মানে সেখানে তো ফাঁকা আর জমি থাকবে না, সেখানে এখন চারিদিকেই শুধু হলুদ আর হলুদ সর্ষে ক্ষেত। তো আমরা এখন সর্ষে ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছি, এই রিল করতে ঘুরতে চারিদিকটা একটু ঘুরে ঘুরে সবাই মিলে দেখছি একসাথে। ভীষণ মজা হয়েছে, সবাই মিলে একসাথে অনেক ঘুরেছি, অনেক মজা করেছি। তোমরা ধীরে ধীরে সেগুলো সব কিছুই দেখতে পারবে।
এমন দিনে আমরা পিকনিকে এসেছি যে হাওয়াতে সবাই উড়ে চলে যাবো, এতই হাওয়া, কথাও মনে হয় শোনা যাচ্ছে না। এরা সব আমার ভাস্তি, আমার নাতনি, আমি এদের সবার দিদা, কাকিমা।
বৌদিমণি বৌদিমণি
আজকে Rose day, ভালো দিনে আমরা পিকনিকে এসেছি। আর সুন্দর আমাকে এই রোজ গিফট করেছে। এরা সবাই এই রোজ তুলতে গিয়ে প্রচুর বকা খেয়ে গেছে।
না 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 না,
হ্যাপি রোজ।
হাততালি। কিছু তো বলো, বলো।
Thank you. Hello guys, আজকে আমরা পিকনিকে এসেছি গৌরদিঘিতে। ভীষণ আনন্দ লাগছে আমাদের।
মা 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 ফোন করছে।
আজকে সাতই ফেব্রুয়ারি, সবার কেমন লাগছে? আমাদের এবার আমরা লুচি আর তরকারি টিফিনে রেখেছি, তারপরে ঘুরবো, আনন্দ করবো, নাচ করবো, আর সব শেষে খাওয়া দাওয়া করে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তরকারি ওখানে।
তেলের ইয়েটা কি করলো?
তেল আমি এদিকে
তার মধ্যে করে দেবো। ওই যে ওদিকে গামলা আছে। আরে ওই আটাগুলো দাও না, ওই আটাগুলো দাও। ওগুলো মাখতে হবে, মাখতে হবে নরম।
লুচি পুড়ে গেল। বাবা, হ্যাঁ হ্যাঁ ব্যাস
पता था पता था, हर साल यही करवाते हो, मगर हमेशा एक याद छूट जाता है।
দাও তরকারি দাও,
ऋषभ, ये तेरे लिए, जो हमेशा कुछ नया सिखाती है। यारों वाली बात तो वही होती है। हाउस ऑफ मैकडॉनल्ड्स, यारों वाली बात।
দাও এর মধ্যে দিয়ে দাও।
হ্যাঁ
হুম, থাক থাক থাক, পরে লাগলে নেবো। এই বাস এটা দিয়ে কি ভালো গান এগুলো না, ভালো ভালো।
হ্যাঁ
ওরা ভিডিও করছে।
হুম,
তো আমরা টিফিন কমপ্লিট করে নাচ অর্ধেকটা কমপ্লিট করে আমরা আবার ঘুরতে এসেছিলাম। আর ঘুরতে এসে ও দুজনকে নিয়ে ঘুরতে এসেছিলো, ওকে দেখে এবার সবাই মিলে ওর স্কুটিতে করে ঘুরতে যাবে। দেখো কি অবস্থা, স্কুটির মধ্যে জায়গা নেই, তবু ঠেসে ঠেসে আরও কয়েকজন উঠতে চাইছে। তো ওই বলছে সবাইকে আমি একটু একটু করে ঘোরাতে নিয়ে যাবো। তো দেখো একজন একটা স্কুটিতে কতজন উঠেছে, পুরো পাগল, মানে পুরোটা ঘুরতে পারবে সেই জন্য সবাই মিলে একসাথে উঠে পড়েছে।
তুই তো আমার কোলে বসে গেছিস।
তুমি তুমি আর একটা স্কুটি আর একটা স্কুটি ওর সাথে লাগিয়ে নিতে, ওই যে বসার ওই ব্যাগগুলো, তাহলে ওরা সবাই ওখানে বসতে পারতো।
নিচে আছে, নিচে আছে, সামনে।
ওটা আছে, কাঠটা খুলে গেছে।
ওই যে নইলে না কথা হবে না,
আচ্ছা কে আসবি?
আমি
তুই আর কোথায় যাবি?
তাহলে একবারে চলে যেতে হবে picnic স্পটে।
কে দিবি? চল চল চল, ঠিক আছে।
না না যাবো না, কাকুমনির সঙ্গে যাবো। যাও
আর তুমি একটু যাও না ওইখানে, যাও একটু ঘুরে করো।
এই চলো চলো, আমরা যাচ্ছি তখনই। তনু আবার আসছে।
আসছে তনু।
হ্যাঁ তনু বলছে আসছি,
ফোন করলো,
ফোন করলো, বললো আমি আসছি এখানে।
ওখানে বৌদি একাই আছে, কেউ নেই।
চলো।
আবার আসবা।
আচ্ছা আসো আসো আসো।
এ
এরপর ঘোরাঘুরি করে এসে সকলের অবস্থা খারাপ, দেখতেই পাচ্ছ সকলে পা নিয়ে বসে পড়েছে। আর এদিকে দিদি রান্না বসিয়ে দিয়েছে মাংস, মানে ডিমটা হয়ে গেছে, মাংস করছে এবার, এরপরে লাস্টে ভাত করবে। মানে আমাদের মেনুতে কী কী ছিল? মেনুতে ছিল, টিফিনে ছিল লুচি, আলুর তরকারি, আর মেন কোর্সে ছিল চিকেন, ভাত, ডিম, বেগুনি, পাঁপড় ভাজা আর মুসুরির ডাল। তো এবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
এই যে এখন আমাদের খাওয়া দাওয়া হবে, অনেকটাই বেলা হয়ে গেল, প্রায় সাড়ে চারটা বাজতে চললো।
আর খাওয়া দাওয়া করতে করতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে চারটা পাঁচটার মতন হয়ে গেছে।
এখন সবাই খাওয়া দাওয়া করবে।
আর আমরা যখন খেয়েছি তখন বাজে পৌনে ছটা, যার জন্য খাওয়ার আর ভিডিও আমি করতে পারিনি।
নিচে বসবো, চলো। এখন বসবো না পরে বসবো?
এরপর যখন বাড়ি ফিরবো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
দাও তুই আমার
আমি বাড়ি যাচ্ছি। বাড়ি যাচ্ছি। হাই আজকে আমরা বাড়ি যাচ্ছি, tata guys. Hi guys, tata. Hi guys.
পরাণের পরাণ, টুনির মারে খাইতে দিমু সুপারি আর পান। টুনি আমার জানের জান পরাণের পরাণ, টুনির মারে খাইতে দিমু সুপারি আর পান। টুনি বধূ সাজবো, টুনি লজ্জা পাইবো, টুনি রে লইয়া আমি বাসর সাজাবো। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, চারটার লাগা জাটিং মারে আমায় চেনে না।
তো এই ছিল আজকের picnic vlog. তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের তো সারাদিনটা ভীষণ ভালো কেটেছে, আর লাস্টে এসে তো মনেই হচ্ছে না আমরা picnic করছি না বিয়েবাড়ি। দারুণ মজা হয়েছে, দারুণ enjoy করেছি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।